আজ ১৪ অক্টোবর রাজধানীর যাত্রাবাড়ী থেকে গাবতলীর আমিনবাজার পর্যন্ত প্রায় ২০ কিলোমিটার সড়ক জুড়ে পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে জামাতসহ ৭ দলের আন্দোলনের অংশ হিসেবে এই মানববন্ধন করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি সহ ৫ দফা গণদাবি যদি সরকার মেনে না নেয়, তবে জনগণের দাবি আদায়ে সরকার যে ভাষা বুঝতে চায় সেই পথেই আন্দোলন করা হবে। পিআর পদ্ধতি সহ কি সেই ৫ দফা, যার কারণে জামাত ও চরমনাই সহ ৭টি দল এক হয়ে রাজপথে নেমেছে, তা জানাবো আমাদের সহকর্মী শুভর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ডাক্তার তাহের যে ৫ দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন তা হল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে সংসদের উভয় কক্ষের নির্বাচন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ ও বিচারের মুখোমুখি করা।
আমাদের যে সংস্কার, রিফর্ম এবং নির্বাচন দুটো আলাদা জিনিস। এটার স্বতন্ত্র বৈশিষ্ট্য রক্ষার জন্য নভেম্বর মাসেই আলাদাভাবে গণভোট দিতে হবে। এটা আজকে শুধু একটি দলের দাবি নয়।
যে জামাত ইসলামী বরাবরই যে কথা বলে আসছে, পিআর পদ্ধতিতে ইলেকশনের মাধ্যমে ফেসিবাদ মুক্ত একটি আগামী জাতীয় সংসদ প্রতিষ্ঠিত হবে। আমরা এই দাবিতে আজকে এই মানববন্ধন, সেই সাথে জামাত ইসলামী গত ৩৬শে জুলাই যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের সাথে সাথে একটি সনদ, যেটা জুলাই সনদ হিসাবে প্রকাশিত হতে যাচ্ছে বা প্রতিষ্ঠিত যাচ্ছে, সেটা আইনি ভিত্তিতে যাতে করে আগামী দিনগুলো চলতে পারে এদেশ, সে আন্দোলনে এই আজকের আমাদের এই কর্মসূচি।
ডক্টর তাহের বলেন, সরকার যদি গণমানুষের দাবি উপেক্ষা করে, তবে জামায়াতে ইসলামী ইচ্ছার বিরুদ্ধেও রাজপথ উত্তাল করার কর্মসূচিতে যেতে বাধ্য হবে। ডাক্তার তাহের বলেন, পিআর পদ্ধতিকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে নভেম্বরের মধ্যেই গণভোট এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। তিনি গণভোটের যৌক্তিকতা তুলে ধরে বলেন, যারা সমস্যা সৃষ্টি করবে তারা জনগণ ও সরকারের কাছে চিহ্নিত হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একদিনে করার চেষ্টা করা হলে বুঝতে হবে তাদের উদ্দেশ্য খারাপ, কারণ এতে তারা ভোট চুরি করতে পারবে না।
পিআর পদ্ধতি মূলত এটা অত্যন্ত বর্তমান সময়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কারণটা হচ্ছে যে আমরা এর আগে দেখেছি যে সনাতনী যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা যেটা দেখতে পাই 40% বা 35% যে ভোট যারা পেল সেগুলা পুরোপুরিভাবে মূল্যহীন হয়ে যায়। কারণটা হলো যে তারা যদি কোনো ভোট তারা দিচ্ছে ঠিকই, কিন্তু তারা যাকে ভোট দিচ্ছে সে নির্বাচনে জয়লাভ না করার জন্য সেটার কোনো মূল্য থাকছে না। কিন্তু পিআর পদ্ধতিতে আমরা যেটা জানতে পেরেছি বা আমরা যেটা জানি সেটা হলো যে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করা হবে এবং প্রত্যেকটা ভোটে সারা বাংলাদেশে যত লোক ভোট দিবে, যতগুলা ভোট আছে সবগুলা ভোটকে মূল্যায়ন করা হবে এবং সেই ভিত্তিতে তারা জাতীয় সংসদে আসন লাভ করতে পারবে এবং তারা তাদের যে করণীয় কাজগুলো সেই কাজগুলো তারা করতে পারবে।
জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের তফসিলের আগে গণভোট চায় চরমনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। দলটির যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, নির্বাচনের আগে আইনি ভিত্তি নির্ধারণ না হলে জুলাই সনদ গুরুত্বহীন হয়ে যাবে, তাতে জাতীয় নির্বাচনটা সংকটাপন্ন হওয়ার আশঙ্কা তৈরি হবে। তাই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিকে তিনি জনগণের দাবি বলে আখ্যা দেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।